আপনি যদি নফল রোজা রাখতে হয় স্বামীর অনুমতি নেবেন স্বামী যদি বলেন আর রাখবে না তো রাখবেন না আপনি এখন কোরআন তেলাওয়াত করছেন আপনার স্বামী বলছেন না এখন করিও না আপনার জন্য এখন না করাটাই হলো এই বাবা হলো আমার স্বামী একাধারে হাফেজ মৌলভী এবং হাজি আমি আমার স্বামীর সকল দায়িত্ব পূরণ করার পরও মাঝে মধ্যে ঝগড়ার সময় উনি আমাকে বলেন তোমাকে আমি কোনো দিনও ক্ষমা করব না আর আমি প্রতি সোম বৃহস্পতিবার রোজা রাখি ওগুলো নাকি কবুল হবে না আর ঝগড়ার সময় মা বাবাও বংশ ধরে বেশি গালাগালি করে এ বিষয়ে ইসলাম শরীয়ত কি বলে দেখেন স্বামী স্ত্রীর সমস্ত নালিশ আমার কাছে যেগুলো আসে এগুলো আসার পর আমি বেশিরভাগই বুঝি যে এক পক্ষের কথা শুনে আমি আসলে পুরো ঘটনা সম্পর্কে জানা কঠিন হবে ভদ্র মহিলা তো এটা বলছে এখন ভদ্রলোকের বক্তব্য শুনলে বোঝা যাবে আসল কাহিনীটা কি তারপরও আমরা প্রশ্ন অনুযায়ী জবাব দেব। যতটুকু শুনছি ততটুকুর উপরে ভিত্তি করে আমরা বলতে পারি প্রথম কথা হলো থেকে বলি কোন নারী তার জন্য আল্লাহর আল্লাহর ফরজ কাজগুলো করার পর হারাম কাজগুলো থেকে বাঁচার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো স্বামীর আনুগত্য করা নিজের চরিত্রের হেফাজত করা পর্দা পশিদা করা এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ মহিলাদের জন্য আর হতে পারে চার কাজ করলেন্লাহ মেয়েদের জন্য জান্নাত সহজ হওয়ার কথা বলেছেন এর ভিতরে একটা হলো এই স্বামীর আনুগত্য করা ইজা সল্লাতিল মারাতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত যাওজাহা ওয়া হাফিজাত ফারজাহা এই চারটি কাজ যখন করবে জান্নাতে যেতে পারবে মেয়েরা খুব সহজে এর ভিতর একটা হলো স্বামীর আনুগত্য করা এখন এই আনুগত্যের অংশ হিসেবে আপনি যদি নফল রোজা রাখতে হয় স্বামীর অনুমতি নেবেন স্বামী যদি বলেন আর রাখবা না তো রাখবেন না আপনি রেখে যে সওয়াব পাইতেন স্বামী নিষেধ করার কারণে যদি রাখলেন না তার চেয়ে বেশি সওয়াব পাবেন সওয়াবের কমতি হবে না আপনি মন খারাপের কোনো কারণ নাই নফসের চাহিদা আর জেদ খেদ মিটার নাম ইসলাম না ইসলাম হলো আনুগত্যের নাম যখন যেটা করতে বলা হয়েছে অনেক বোনরা এটা বুঝেন না আপনি এখন কোরআন তেলাওয়াত করছেন আপনার স্বামী বলছেন না এখন করিও না আপনার জন্য এখন না করাটাই হলো ইবাদত কারণ এই কোরআন তেলাওয়াত তো ফরজ না এটা নফল স্বামীর ওই নির্দেশটাকে অগ্রাধিকার আপনি এখন শুন করবেন না হ্যাঁ যদি এমন হয় স্বামী কখনোই করতে দেয় না সব সময় বাধা দেয় নামাজি পড়তে নিষেধ করে তাহলে ওই কথা শোনা যাবে না লাতো আতালি মাখলুকুন মাসি আদিল খালেক আল্লাহর নির্দেশ লঙ্ঘন করে পৃথিবীতে কারো নির্দেশ মানা যাবে ভাইরা আমার কিন্তু এই প্রশ্নে যে বলা হয়েছে মা বাপ তুলে গালিগালাজ করেন বংশ ধরে বকাঝোকা করেন এই নোংরামি এই অসভ্যতা অনেক পুরুষের মধ্যে আছে আবার অনেক মহিলার মধ্যেও আছে মা বাপ তুলে বংশ তুলে গালিগালাজ করা আছে না নাই বলেন একটা লোক খারাপ আপনি তাকে একটা শক্ত কথা বলতে পারেন তাই বলে গালি দিতে পারেন না কারণ সাল্লাম বলেছেন যে ইমানদার কখন ওলা আন তা বাজি এগুলো হতে পারে না গালি অভিশাপকারী নোংরা উক্তিকারী ছোট লোকের মতো কথা বলবে এটা কোনো ইমানদারকে শোভা পায় না অতএব ভাইরা আমার আমাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী পরস্পরের সাথে কখনোই এই ছোট করব না ইংসা আল্লাহ সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেঁচে থাকার জন্য আল্লাহ আমাদের তফিক দান করুন ঝগড়া হতে পারে দেখেন ভাই একসাথে থাকলে দুইটা পাতিল যদি একসাথে থাকে টুনটান বাঁধবে না দুজন মানুষ একসাথে থাকলে হবে আপনি আমি কে আরে নবী করিম সাল্লাহ সাল্লাম নিজে অম্মুল মোমিনদের সাথে অভিমান করে মসজিদ থেকে আর বাসার দিকে যান না অমর রদুল্লাহ তালু যে মধ্যস্থা করে তারপর মিটমাট করছেন আর ফাতেমা রদুল্লাহ তালহা তার সাথে আলী রদুল্লাহ তালার মতো মানুষ কি নিয়ে মনোমালিন্য হয়েছে মসজিদ থেকে আর যায় না মাটিতে শুয়ে রয়েছে না বিশাদাম ডাকে ও আবু তোরা ও মাটির বাবু ঢক কি হয়েছে চলো তাদের সংসারে যদি হয় আমাদের সংসারে হবে হতে পারে কি পারে না বলেন আরেক সংসারের একটা মেয়ে আপনি আরেক সংসারের ছেলে একসাথে থাকতে গেছেন মনে মনে হবে এটাকে মেনে নিয়েই চলবেন সবসময় যুদ্ধ ভাব দেখায় চলবে না বিশেষ করে আমি সবসময় বলি সংসারে যদি শান্তি চান পুরুষরা সব জায়গায় মাতবরি চলে না বইয়ের কাছে ব্রিয়ালের মতো হয়ে থাকবেন সব জায়গায় মাতবরি দেখাইতে যাবেন না একটু বেকুব বেকুব ভাব নেওয়া থাকবেন বুঝছেন নি বেকুব ভাব নিতে বলছি বেকুব হইতে বলি নাই বেকুব ভাব নেওয়া এক জিনিস আর বেকুব হওয়া আরেক জিনিস ভাবটা এমন নিবেন যে আপনি কিছুই বুঝতে পারেন না হ্যাঁ হ্যাঁ তাই তো আরে তাহলে আমার দ্বারা ভুলে গেছিস সরি সরি আমি আসলে কিছু বুঝি না এর ভাম ধরবেন তাহলে দেখবেন সংসারে শান্তি চলে আসছে আপনারা এসে বলবে তোমার মা কি বলছে জানো তোমার ভাই এত বড় সাহস এত বড় স্পর্ধা বেকুপ ভাব ধরবেন সাথে সাথে পারলে ওদেরকে দমন করেন ঠিক আছে কিন্তু মহিলার সামনে তখন আবার যুদ্ধ লাগাই দিয়ে না বলেন যে হ্যাঁ ঠিকই এই ছেলে তো এরকম বলতে পারে না অন্যায় কথা হারে কি করা উচিত কি করবো আমি এমন একটা ভাব নিবেন যে আপনি আসলে দুর্বল তখন বলবে কি আমার স্বামীটা মানুষ ভালো কিন্তু বেকুপ ব্যাস সকল মামলা দেখবেন কালাস হয়ে গেছে বুঝতে এই জন্য ভাই আমার স্বামীরা স্ত্রীদের সাথে কথা বললে কখনো ছোট লোকের মতো কথা না হাজার হাজার আছে দেশে হাজার হাজার স্বামী মেয়েদেরকে বাপ কথা বলে কত কষ্ট পায় তারা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আল্লাহ আপনার ঘরে একটা মেয়ে দিলে ও তো আরেক ঘরে যাবে আরেকজনের কাছে যাবে তখন বুঝবেন যে কষ্ট দিলে আপনার কাছে কেমন লাগে এজন্য কখনও কখনো অন্যের মেয়েকে কষ্ট দিবেন না আপনাকে আল্লাহ মেয়ে দিতে পারেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আমরা দাম্পত্য জীবনে দেখেন হাদিস ওইটা সব সময় মাথা রাখবেন বিসাল আল্লাহ সাল্লাম বলেছেন ক্ষয়রকম খয়রকম লি ও আনা খয়রকম লে আহলি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এই যে মাহফিলি এতগুলো মানুষ আপনাদের পুরো মসজিদ মধ্যে ভালো মানুষ কারা ভালো মানুষের ক্রাইটেরিয়া কি যে মানুষগুলো বিবাহিত তাদের মধ্যে ভালো মানুষ হলো যার বয়ে তারে বলে যে আমাদের আব্দুল্লার বাপ আমাদের লিটনের বাপ আমার স্বামী এই লোকটা তার মতো মানুষ হয় না আমি তারপর অনেক খুশি ব্যাস আপনি একবার একশোতে একশো ভালো মানুষ কথা কি বুঝাতে পারছি